রাত তখন প্রায় সাড়ে বারোটা। গ্রামের শেষ প্রান্তে দীর্ঘ একটা কাঁচা রাস্তা, দুপাশে বিশাল বটগাছ আর মাঝে মাঝে শুকনো পাতার খসখস শব্দ। চাঁদের আলো মেঘে ঢাকা, মাঝে মাঝে ঝিলিকও মারে, আবার মিলিয়েও যায়। রেজওয়ান শহর থেকে ফিরছে মোটর সাইকেল নিয়ে। সারাদিন কাজ শেষে ক্লান্ত চোখে হাই তুলছে সে। পথে একটাও মানুষ নেই, শুধু কুকুরের ডাক আর বাতাসে পাতার ঘর্ষণ। হঠাৎ রাস্তার এক কোণে একটা বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে। শাড়িটা পুরনো, সাদা, ধুলোয় মাখা, কাঁধে টানা শাল আর হাতে একটা লণ্ঠন। স্লান আলো জ্বলছে তাতে। রেজওয়ান থামল। মা, এত রাতে একা একা কোথায় যাবেন? বৃদ্ধা ধীরে মুখ তুলল, চোখে একরকম নিস্তেজ দৃষ্টি, ঠোঁটে হালকা হাসি। তারপরে বৃদ্ধা মহিলাটি বলল কনকন কণ্ঠে, বাবা, পথের শেষ আলোয় আমাকে নামিয়ে দিও। রেজওয়ান কিচ্ছু না ভেবে বলে, চলুন মা, উঠুন, রাত অনেক হয়েছে। বৃদ্ধা চুপচাপ উঠে বসে পেছনে। রেজওয়ান মোটর সাইকেল চালাতে শুরু করে। হাওয়া ঠান্ডা, কুয়াশা জমছে। কিছুক্ষণ পর সে মনে করল পেছন থেকে কোনো আওয়াজ নেই। মোটর সাইকেলের আয়নায় তাকিয়ে দেখল সেখানে কেউ নেই। পেছনের সিট একদম ফাঁকা। হৃৎপিণ্ডটা হঠাৎ ধকধক করে উঠল। সে দ্রুত ব্রেক কষে ঘুরে তাকায়। তারপর যা দেখে তা দেখে সে শিউরে ওঠে। চারদিক ফাঁকা, বাতাসে অদ্ভুত ঠান্ডা ভাব। ঠিক তখনই দূরে দেখা গেল একটা লণ্ঠনের আলো কাঁপছে। রেজওয়ান চোখ কুঁচকে দেখে ওই তো সেই বৃদ্ধা। সে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে, কিন্তু এখন তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। চামড়া কুঁচকে গেছে, চোখ দুটো রক্ত লাল, ঠোঁট ফেটে উঠেছে এবং কনকন কণ্ঠে জোরে জোরে হকিয়ে বলছে, আমি তো বলেছিলাম পথের শেষ আলোয় আমাকে নামিয়ে দিও। রেজওয়ান মোটর সাইকেল চালু করতে গেল, কিন্তু ইঞ্জিন বন্ধ, চাবি ঘুরছে না, হাত ঘেমে যাচ্ছে। কি করবে এখন? বৃদ্ধা ধীরে ধীরে এগিয়ে আসছে, তার পায়ের শব্দ টুপ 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 করে হচ্ছে। তারপর বাতাসে হিম হয়ে গেল তার পুরো শরীর। আশেপাশে কুয়াশাও ঘনিয়ে আসছে। রেজওয়ান আতঙ্কে পিছিয়ে যায়, গাছের গুঁড়ির আড়ালে লুকাতে চায়। বৃদ্ধা তখন বলে, যেখানে আলোয় নিভে যায় সেখানেই আমি থাকি। এক মুহূর্তে লণ্ঠনের আলোটা নিভে গেল। চারদিক ঘোর অন্ধকার। রেজওয়ান চিৎকার করতে গিয়েও পারে না, গলা যেন জমে গেছে, মুখে যেন কথাই পারছে না। অন্ধকারে হঠাৎ ফিসফিসানি, তুমি আলোকে ভয় পেও না, আলো তো শুধু ছায়াও দেখায়। এভাবে সারা রাত চলে যায়। তারপরে কি ঘটলো সেটা আর জানতে পারা গেল না, সেটা শুধুই রহস্যই থেকে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা রাস্তার ধারে দেখতে পায় রেজওয়ানের মোটর সাইকেলটা পড়ে আছে, ইঞ্জিন জ্বলে ছাই হয়ে গেছে, আর পাশে মাটিতে একটা পূর্ণ লণ্ঠন যেটা আজও জ্বলছে, কিন্তু কেউ কাছে গেলেই আলো নিভেও যাচ্ছে, আর বাতাসে ভেসে আসে ফিস ফিস আওয়াজ, পথের শেষ আলোয় নামিয়ে দিও। আগের ভিডিওতে সিনা চৌধুরী লিখে পাঠিয়েছেন সুন্দর গল্প। রেশমি চৌধুরী লিখে পাঠিয়েছেন ভাইয়া গল্পটা অনেক সুন্দর হয়েছে। সোনি ইসলাম লিখে পাঠিয়েছেন অনেক সুন্দর হয়েছে গল্পটা। জিরাত আলী লিখে পাঠিয়েছেন ভেরি নাইস। সোহেল চৌধুরী লিখে পাঠিয়েছেন ভাই গল্পটা আমার কাছে এত সুন্দর লেগেছে যে অসাধারণ লেগেছে। আজ থেকে পাঁচ বছর আগে থেকে আমি আপনার গল্প শুনি। এবং আর যে রাকিব রাজ লিখে পাঠিয়েছেন নাইস। এবং রাইসা মুনি লিখে পাঠিয়েছেন এত ভয়ঙ্কর বাবারে। আর যে রাকিব রাজ লিখে পাঠিয়েছেন ভাই আমি বরিশাল থেকে বলছি, আমার জীবনে একটা গল্প আছে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। অবশ্যই আপনি আপনার মূল্যবান যে গল্পটি আছে সেটি আমাদের ইনবক্সে পাঠাতে ভুলবেন না। জোনায়েদ মিয়া লিখে পাঠিয়েছেন ভাইয়া ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর এম মালিক লিখে পাঠিয়েছেন অনেক সুন্দর হয়েছে, আরও ভালো ভিডিও চাই। অবশ্যই আমরা ভালো ভিডিও দেখার চেষ্টা করছি। আনিস হুসাইন লিখে পাঠিয়েছেন এসব গল্প শুনতে ভালোই লাগে, ধন্যবাদ ভাইয়া। এসকে সাগর সুইট কেট ভাইয়া এগুলো ভালো লাগে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, ভালো ভিডিও থাকলে আরও দেবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। শাহরুল মণ্ডল লিখে পাঠিয়েছেন ভাই ভিডিওটা অনেক ভালো লেগেছে। এভাবে আপনিও চাইলে আপনার মূল্যবান মতামত দিয়ে জানাতে ভুলবেন না যে আজকের গল্পটি কেমন লেগেছে। আপনার জীবনে কোনো গল্প থাকলে অবশ্যই সেটি কমেন্টস করতে বা আমাদের ইনবক্সে পাঠাতে ভুলবেন না। পরবর্তী গল্পে দেখা হচ্ছে, আর অবশ্যই আপনি কমেন্টস করবেন, কেননা পরবর্তী গল্পে আবার আপনারই কমেন্টস হয়তো নেওয়া হবে। তাই দ্রুত কমেন্টস করবেন যে গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো থাকবেন, অনেক ভালো।